মূর্তিকে স্নান করা হচ্ছে। প্রতি বছরের বিহারকে প্রদক্ষিণ করে তারপরে বুদ্ধের স্নান করা হয়। Hello everyone, welcome back to my channel. আজকে সাংগ্রাই তৃতীয় দিনের মাথায় আমাদের পাড়াবাসী এবং অন্য পাড়া, আমরা এখন আমাদের লামায়, বাজার পাড়ায় আমরা মন্দিরের আমরা বুদ্ধের স্নান করতে যাব, এটা দেখাবো আপনাদেরকে। আশা করি আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হবে, সাথে থাকবেন সবাই। Viewers, আমরা লামা বাজার পাড়া গাঙের বুদ্ধ স্নান করার জন্য আমাদের এলাকাবাসী এবং আমার নিজস্ব এলাকাবাসী যারা মাস্টার পাড়া, পাড়াবাসী সবাই মিলে আমরা বুদ্ধের স্নান করার জন্য আজকে সাংগ্রাই তৃতীয় দিনের মাথায় সবাই মিলিত হয়েছি। আমাদের নারীদের মাথায় যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমাদের ভাষায় পুদ্রুই বলা হয়। আর পিছনে ছেলেদের দল আছে। আর প্রথমে অ্যাট ফার্স্ট হচ্ছে তুরবুই নিয়ে, আর ছেলেদের দল হচ্ছে পিছনে থাকবে। এরকম সবাই সারি বেঁধে একদম একসাথে বিহারকে প্রদক্ষিণ করে তারপরে বুদ্ধ মূর্তিকে স্নান করা হয়। একদম যাদেরকে দেখতে পাচ্ছেন, এরা হচ্ছে ঐতিহ্যবাহী নাচের দল। সবাই আমাদের ঐতিহ্যবাহী পোশাক, লুঙ্গি এবং শার্ট পরে আজকে সবাই মিলিত হয়েছে। একদম ছোট থেকে সবাই কিন্তু ঐতিহ্যবাহী পোশাক আমাদের লুঙ্গি পরেছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। এরা হচ্ছে নাচের দল, যেটা আমাদের কা বলা হয় এক প্রকার।
আবারও বলে রাখি, এটা হচ্ছে আমার পাড়ায়, যেটা মাস্টার পাড়ায়, লামায়। আর এগুলো হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী বাদ্যযন্ত্র, এটাকে আমাদের ভাষায় পাইমা বলা হয়। আর যাদেরকে দেখতে পাচ্ছেন, এরা হচ্ছে সব মাস্টার পাড়া, সবাই সুন্দরী সুন্দরী নারীরা। যাদেরকে দেখতে পাচ্ছেন, এরা হচ্ছে মাস্টার পাড়া, সবাই সুন্দরী নারীরা। সবাই অনেক ধর্মের কাজে।
অতিথি করেছেন আর আমন্ত্রিত করেছেন আপনাদেরকে।
আমি যেখানে আছি, লামায় আছি। লামায় একদম বাজারপাড়া, যেটা বুদ্ধের কিয়াং আছে, ওখানে বুদ্ধমূর্তি স্নান করার জন্য বড় নুনবিল পাড়া, পাড়াবাসী যারা আছে সবাই মিলে বিহারকে প্রদক্ষিণ করতেছে একদম ঐতিহ্যগত স্টাইলে। ওনারা বিহারের বুদ্ধ স্নান করার জন্য একদম ছোট থেকে পাড়াবাসী সবাই মিলে, একদম ছোট থেকে একদম বৃদ্ধ পর্যন্ত।
ঐতিহ্য ধরি থাবো, তোমরা ওয়াকি সাকি রকা সা, মানে সা।
বুদ্ধের স্নান করা হচ্ছে, বুদ্ধ মূর্তিকে স্নান করা হচ্ছে। আর প্রতি বছরের সাংগ্রাইর সময় এই স্নানটা করা হয়। এখানে অনেক কিছু, যেটা হলুদ আকারে, ওইটা হচ্ছে নাইনতারে, বিভিন্ন ধরনের নাইনতারে মিশানো হয় এখানে।